বাঁকুড়া জেলার রাজগ্রাম ব্রিজে হঠাৎ কি এমন হলো যে এত জ্যাম লেগে গেছে? সকলেই ভিডিওটা দেখুন, কী কারণে জ্যামটা লেগেছে একটু পরে জানতে পারবেন সকলেই। সাথে থাকুন বন্ধুরা।
দ্বারকেশ্বর নদীতে মাছ ধরছে, তাই সকলেই মাছ ধরা দেখছে। 10 কিলো সাইজের বোয়াল মাছ একটি, আরও রয়েছে অনেক মাছ, সেগুলো 3-4 কেজির। সবচেয়ে বড় 10 কেজি সাইজের একটি বোয়াল মাছ। সকলে ভিডিওটা দেখুন, দেখতে পাবেন মাছটি।
ও তো যাচ্ছে, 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 বালির দিকে যাচ্ছে। ও তো যাচ্ছে, ও দেখো, লক্ষ্য করো, ও তো যাচ্ছে। বড়টাকে ফাঁসা, বড়টাকে। ঘুরছে, ঘুরছে,
10 কিলো সাইজের বোয়াল মাছ।
ঘুরছে, ঘুরছে বে, ঘুরে গেছে। লক্ষ্য কর, ঘুরে গেছে।
ওই দেখো।
আর একটা পায়ে লেগেছে, আর একটা এখানে আছে।
ও ছেলেটা ধরতে পারল না।
জাল ফাঁসানো আছে, বেরোতে পারবে।
এই দেখো।
হ্যাঁ, দা, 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 দে। বেরাতে পারছে না।
10 কিলো সাইজের বোয়াল মাছ দ্বারকেশ্বর নদীতে, রাজগ্রাম ব্রিজ। সেই
কি হয়েছে ভাই?
মাছ ধরছে।
ও।
2 ঘন্টা টানার চেষ্টা করার পরেও বোয়াল মাছটি ধরতে পারলো না। ভিডিওটা দেখুন।
শেষমেশ মাছটিকে ধরতে পারলো না।